তো এখন বাজে হচ্ছে দুপুর পৌনে দুটো, আর আমাদের কিন্তু এখনো লাঞ্চ হয়নি, কারণ বাবা ছেলে তার সঙ্গে সঙ্গে সোনু দিদি সবাই মিলে বলে রেখেছে যে আগে আমরা গিফট দেখবো।
না গিফট না, গিফটের তাজমহল কে দেখবো।
গিফট গিফটের তাজমহল মানে গিফট আনবক্সিং করবে, তারপরে তারা খাবে। অ্যাকচুয়ালি রিও আর রিওর বাবা সুপার এক্সাইটেড থাকে গিফট আনবক্সিং করতে, ভীষণ ভালোবাসে। তো কালকে রাতেই রিও বলেছিল, তখন তো সম্ভব না, তখন আর এনার্জি নেই। সকাল থেকে বলে, মানে যখন ছেলে ঘুমোচ্ছে তখন বাবা বলছে চলো খুলি খুলি খুলি, আমি বললাম ছেলে উঠুক। আবার যখন ছেলে বলছে চলো খুলি খুলি, তখন বাবা কাজে ব্যস্ত। তো এতক্ষণে সবার সময় হয়েছে, তাই বলছে চলো আগে খুলি তারপরে খাওয়া দাওয়া করবো। তো এখন এখানে সব ঢাল দিয়ে রয়েছে, দেখে বুঝতেই পারছো। আর প্লিজ ইগনোর করো, এরকম ছড়িয়ে ছিটিয়ে আজকে ঘরের অবস্থা খুব খারাপ, তো সবগুলো একবারে সম্ভব হবে না, হয়তো কিছু কিছু করে দেখছি। চলো এগুলো সব খাটে নামাতে হবে।
হ্যাঁ
ধরো নামাও, যার জিনিস সেই নামাও।
ছোট্ট।
তো আজকে সকাল থেকে কোনো কাজ ছিল না, ঠিক আছে, জাস্ট উঠেছি, স্নান করেছি, শ্যাম্পু ট্যাম্পু করেছি আর পুজো দিয়েছি, কারণ কালকের বাসি খাবার রয়েছে সেটাই আজকে চলবে, তো রান্না বান্নার গল্প নেই। এখন বসে গেছি গিফট আনবক্সিং করতে। সবার প্রথমে এই যে রিও ধরে রেখেছে ক্যারাম বোর্ড, যেটা সকালবেলা অলরেডি বাবা ছেলের একবার খেলা হয়ে গেছে।
এই যে এটা।
আর এই যে তার গুটি, এটা এটা দিয়েছে হচ্ছে নিকি, মানে আমার পাড়ার এক বোন, ওরা দিয়েছে এটা, ঠিক আছে। তো সবাই কে কি দিয়েছে অত মনে নেই, যাদের বক্সে নাম লেখা আছে সেটা তো বলতে পারবো, আর দু একজন যারা বলে দিয়েছে সেটা আমি বলতে পারবো, ঠিক আছে। বাদ বাকি বলা যাবে না, মানে আমি জানি না কে কোনটা দিয়েছে, গুলিয়ে গেছে। তো এটা সরিয়ে দাও, তারপরে আবার নেক্সট দেখাচ্ছি।
আচ্ছা এবার সন্দীপটা দেখাই চলো। এই
দেখাও আমার গিফট। এই যে একটা খুব সুন্দর দেখতে বেড কভারের সেট, এই যে দেখো, যেটা মানে শুধু আচ্ছা এখানে ফুল প্রিন্টটা রয়েছে, একটু কাছ থেকে দেখিয়ে দাও, খুব সুন্দর রয়েছে প্রিন্টটা। আর এটা না রিওর সাথে সাথে রিওর মাম্মারও গিফট, তাই তো সোনু?
হ্যাঁ
আচ্ছা এটা সরিয়ে দাও। এটা হচ্ছে রিওর বড় পিপির তরফ থেকে গেল, আর এটা হচ্ছে রিওর ছোট পিপি হলো। আচ্ছা দাঁড়াও আমি খুলে দিচ্ছি, তুমি মানে প্যাকেট খুলে দিচ্ছি, তারপরে তুমি ইয়ে করো। এই যে ধরো রিমো <coughs> সরি রিমোট কন্ট্রোল কার, তাই তো?
হ্যাঁ
এই যে ভেতরে রিমোট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আর খুলছি না, কারণ এতগুলো গিফট আনবক্সিং করতে হবে, সব খুলে খুলে দেখতে গেলে আরো টাইম লেগে যাবে। তো এটাও সরিয়ে দাও যেগুলো হয়ে গেছে।
কি হয়ে গেল এবার?
আচ্ছা বলো বলো এবার নেক্সট।
এবার ওইটা, আর তারপর হবে টপ থ্রি বড়।
আচ্ছা এটা তো জামা আছে একটা, হ্যাঁ বাহ খুব সুন্দর হয়েছে গো কালারটা। এটা কে দিয়েছে? আমার মনে হয় রিনারা দিয়েছে, কারণ রিনা বলছিল জামা কাপড়, কিন্তু এক্স্যাক্ট আমি বলতে পারবো না। এটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু মনে হচ্ছে গায়ে হবে না, ছোট হবে। কালারটা তো খুব সুন্দর, কুর্তা টাইপের টি শার্টগুলো হয় না, শার্টগুলো হয় ওইগুলো, সঙ্গে একটা প্যান্ট রয়েছে, ব্ল্যাক কালারের জিন্স। খুব সুন্দরই হয়েছে, খুব সুন্দর হয়েছে, কিন্তু ছেলের আমার গায়ে হবে না, এটাই সমস্যা। চলো এটাও খুব সুন্দর হয়েছে। আর হচ্ছে অ্যাকচুয়ালি যারাই দিয়েছে তাদের দোষ না, তারা তেরো চোদ্দ বছরের দিয়েছে, ছেলের সবে দশ হলো, কাজে তারা তো বুঝেই দিয়েছে, কিন্তু কি আর করা যাবে বলো, হয় না, বড় সাইজ লাগে, আরো বড়। চলো এবার বলো কোনটা, এবার কোনটা বলো, তুমি বলো কোনটা।
এবার এবার এইটা, এটা হচ্ছে আমার মামা দিয়েছে, বড় মামা।
আচ্ছা এটা কে দিয়েছে বলো? বড় মামা দিয়েছে। আচ্ছা এটা হচ্ছে একটা গান রয়েছে, টুইন ওয়ান, এর মধ্যে লেখা রয়েছে টুইন ওয়ান।
হ্যাঁ
এর অনেক রকম অ্যাক্টিভিটি আছে যেটা ও জানে, তাই তো?
হ্যাঁ
এর খুলে পরে দেখা যাবে অনেক বড়, ওর থেকে ওর বন্দুক বড়। আচ্ছা এর সাথে সাথে মামা একটা টি শার্টও দিয়েছে, দেখি এদিকে দেখতে শোনো, এই দেখো, এটা খুব সুন্দর দেখতে, একটা মিষ্টি কালারের টি শার্ট রয়েছে, এই যে ভালো হয়েছে না?
ও হ্যাঁ হ্যাঁ,
এই গেল। আর এর মধ্যে আরো অনেক কিছু রয়েছে যেটা আমার মনে হয় কে দিয়েছে এগুলো আমি ঠিক জানি না।
অনেকজনই দিয়েছে।
হ্যাঁ মানে সব এক।
এই এইটা অরিত্র মামা দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, অরিত্র মামা, এর মধ্যে এটা ঢুকিয়ে রাখি। এর মধ্যে একটা ফাইভ স্টারও রয়েছে, আর একটা গিফটও রয়েছে, খোলো দেখি।
চলো এবার এটা চাই।
বস শোনো বস, হ্যাঁ বাবা এটা রাখতো। আচ্ছা দাও আমি খুলে দিই। রিও স্লো মোশনে খোলে, তাহলে পরে ফোনে আর স্পেস থাকবে না। খুলেছি, এর মধ্যে একটা নাম মানে অনেকের নাম লেখা রয়েছে এর মধ্যে, ওই রাজা, বিট্টু, রানা, রূপক, সঞ্জয়, রামু, বাপ্পা, মানে রিও সব মামারা, মামাদের যে গ্রুপটা, ওরা এইটা একটা দিয়েছে, আরেকটা দিয়েছে, সেটা খুঁজে বার করছি, দাঁড়াও। এই যে ধরো খোলো,
আচ্ছা তো
এটা একটা রিওর কাজের জিনিস।
আরে খুলতে ও বোতল।
বাহ, আরে বাহ, এটা হচ্ছে কি, এটা কি, এটা কি আয়রন ম্যান?
হ্যাঁ না এটা না, ডেডপুল।
আমি তো নামও শুনিনি এর আগে কখনো, ডেডপুল।
এই যে এই দেখো ডেডপুল।
আচ্ছা যাই হোক, তোমার পছন্দ হয়েছে তাহলেই হবে।
হ্যাঁ মানে এটা স্পাইডারম্যানের মতন দেখতে, ডেডপুল, কিন্তু স্পাইডারম্যান।
আচ্ছা এটা হচ্ছে এই যে স্লিপার, আর খুব ভালো একটা ব্যাপার হচ্ছে এটা স্টেইনলেস স্টিলের আছে। ও আচ্ছা, ভেতরে একটা স্ট্র রয়েছে, খুব সুন্দর হয়েছে মামাদের গিফট। আর সাথে আরেকটা আছে যেটা আমি এখন জানি এর মধ্যে কোথাও ঢুকে রয়েছে, বেরোলে আবার দেখাচ্ছি। এবার বল কোনটা খুলবো? এটাও হয়ে গেছে, এটাও সরিয়ে দে শোনো।
এবার এবার এই বড় না, এটা পর লাস্টে।
আচ্ছা এটা লাস্টে বেছে বেছে খুলবে
তো এইটা খুলি না, এইটা খুলি, এটা আমি বুঝতে পারছি না কোনটা খুলি।
এইটা।
হ্যাঁ
আচ্ছা ফাইনাল লক কিয়া যায়। এবার এটা খুলি, এ নাও ধরো, যার গিফট যার গিফট তারই খোলা ভালো।
আচ্ছা টিফিন বক্স এটা, দাঁড়াও কোন দিকে, এই যে এটাকে খুলতে হবে।
খুলে দেবো? পারবে না, দাও। যে মি মিল্টনের মিল্টনের একটা লাঞ্চ বক্স রয়েছে, যেটা আরেকটা রিওর কাজের জিনিস।
এটা তো পেন ইয়ে বক্স, মানে লাঞ্চ বক্স।
এই যে হলো।
আ দেখো দুখানা আছে
আচ্ছা এটা না কোনো নাম নেই তো, আমি তাই বলতে পারলাম না কে দিয়েছো।
এরকম, মানে কাঁচা চামচ আর একটা চামচ।
হ্যাঁ চলো এবার এটা সরিয়ে দিই।
হ্যাঁ
এবার নেক্সট।
এই যে দিদি।
আচ্ছা এবার কোনটা খুলবো বলো, যার গিফট সে বলো কোনটা খুলবো।
আচ্ছা এইটা
আচ্ছা চলো, তিনি বেছে বেছে দিচ্ছেন কোনটা খুলতে হবে, আমি শুধু সেটা খুলে দিচ্ছি।
আচ্ছা ওইটা কি এরপরে না ওইটা খুলবো।
আচ্ছা ঠিক আছে, এই নাও। আচ্ছা একটু আগে যে বক্সটা খুললে, আমার মনে হয় টিফিন বক্সের সাথেই এটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা মনে হয় ওই দিদিটা দিয়েছিল।
কে দিয়েছে? আচ্ছা যাই হোক, তুমি খুব সুন্দর দেখতে, এটা লায়ন আছে, লায়ন কিং।
ওই দিদিটার নাম আমি জানি না, ভুলে গেছি। হ্যাঁ,
পেন্সিল বক্স আরেকটা কাজের জিনিস। সব গিফটগুলো এখন অবধি যে কটা খোলা আছে সবগুলোই খুব কিউট কিউট গিফট, খুব ভালো।
দেখো ল্যাম্প আছে, এটা চালাও দেখি, এটা লাইট।
ও মা, এর আবার লাইটও, ওরে বাবা,
আমি দেখেছি এই লাইটটা আগে।
তাই আমি দেখিনি। আমরা তো সব ব্যাকডেটেড, কি করবো বলো, আমাদের সময় তো নর্মাল পাতি পেন্সিল বক্স ছিল, তার মধ্যে কাটার ইরেজার এইসব তো দূর কি বাত, তাতে আবার লাইট ল্যাম্প পোস্ট, এসব তো ভাবার বাইরে।
হুম,
খুব কিউট হয়েছে, খুব সুন্দর।
এটা বোধ হয়
আচ্ছা নাও, এটাকে সাইড।
সানা দিদি দিয়েছিল বোধ হয় এই।
সানা দিদি দিয়েছে, বাহ খুব সুন্দর আছে।
হ্যাঁ, ভুলে গেছিলাম এইটা।
এবার বলো নেক্সট কোনটা? আচ্ছা এইটা কে দিয়েছে আমি জানি, এইটা দিয়েছে হচ্ছে আমার বন্ধু ব্রততী, ও আমাকে বলেই দিয়েছে।
ও, বুঝলি আন্টি দিয়েছিল এটা।
হ্যাঁ ব্রততী আন্টি দিয়েছে। সেটা হচ্ছে একটা টাইটানের ওয়াচ রয়েছে, বাহ খুব সুন্দর, দেখো পছন্দ।
ও হ্যাঁ
আর গিফট তো অলওয়েজ পছন্দ হওয়াই উচিত, যে যেরম দেবে। আর এটা খুব সুন্দর হয়েছে, thank you Bratati.
হ্যাঁ
আমি না, আমি কেন বলবো, তোমাকে দিয়েছে, তুমি বলো thank you Bratati aunty.
হ্যাঁ, thank you Brati aunty.
চলো এই একটা গেল, এবার বলো নেক্সট কোনটা?
এবার এটা।
এইটা।